তো তখন ওইটা কিন্তু আমাদের কালচার, আমরা আই শালা আই শালা কি বলিস, ওই শুয়োরের বাচ্চা তোর কথা ভালো লাগে না। এখন তো এই শুয়োরের বাচ্চাকে যদি আপনি ফিল্মে দিলে সেন্সর দিবে না, কিন্তু আমরা তো ন্যাচারালি আরো গালি দিয়ে কথা বলি। তো সিস্টেমটা
যে যদি এরকম কোনো কিছু থাকেও তাহলে এইটিন প্লাস বা কিছু এরকম লিখে দেওয়া উচিত, যাতে পরিবার বিব্রত বোধ না হয়।
কারেক্ট না। আমরা এই যে
যদি এখানে সেন্সরশিপ ধরি তাহলে ওদের স্বাধীনতা তো মানে নষ্ট হয়ে যায়, ওদের স্বাধীন মতো অনেক কিছু দেখাতে পারে না। কিন্তু আমরা পৃথিবীর সব জায়গায় কিন্তু সেন্সরশিপ ছাড়াই ওটিটি সবকিছু দেখছি। সো আমরা এটা দেখবো না, অন্যটা তো ঠিকই দেখছি। সো এটা আমার কাছে মনে হয় না খুব একটা ম্যাটার করে। সবকিছু আসলে রুচির উপর নির্ভর করবে যে কে কিভাবে দেখে।
যদি বলি ইন্ডাস্ট্রি দাঁড়ায় এন্টারটেনমেন্ট দিয়ে, দেখুন দেখো গত পাঁচ বছরের শাহরুখ খানের ওর একেবারে হিরো বলি ফ্যান্স বলি একদম ফ্লপ, সে নিজে বলছে আমি চলি না, আমার আর হবে না, রিটায়ার। ওই
হয়েছে কিনা না আজকেই প্রথম দেখছেন? আর এই সিনেমাটি দেখবে কেন মানুষ?
এক প্রশ্নের উপর একটা প্রশ্ন, কোনটা উত্তর দেবো?
রবিউল। দেন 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 একটা পেপার।
আহ, প্রথম কথা হচ্ছে দেখতে এসছি অনেক, মানে কিছু জিনিস কাজের একটা উদ্দেশ্য থাকে না, আর উদ্দেশ্যটা নির্ভর করে সম্পর্কের উপরে, আহ, আবার কিছুটা দায়িত্বের উপরে। সেটা হচ্ছে যে আমি ডিএ তায়েব ভাই আমার সাথে একটা দারুণ সম্পর্ক, আমরা অনেক ভালো ভালো কাজ করেছি পূর্বে। ডিএ তায়েব ভাই এই ছবিতে নায়কের ভূমিকায় আছেন, আর পরীমনি আছে। তো পরীমনির জায়গায় পরীমনি অসাধারণ একজন অভিনেত্রী। আর এই ছবিটা দেখতে আসার মূলত কারণ যদি বলি, ডিরেক্টর হিসেবে চয়নিকা দিদির যখন নাটকগুলো দেখতাম, তার রোম্যান্টিক নাটকগুলোর একটা বৈশিষ্ট্য ছিল এবং তার গল্প বলার মানে ধরনটা একটু ডিফারেন্ট ছিল। রোম্যান্টিক নাটক টিভিতে আমরা অনেক দেখেছি, কিন্তু চয়নিকা দি যখন বানাতেন ওটা একটা একটা গল্প বলতেন, যে গল্পটা আমাদের খুব ভালো লাগতো, খুব বিশ্বাসযোগ্য মনে হতো। ওই জায়গা থেকে আর টিভির থেকে চয়নিকা দির আমি দারুণ ভক্ত, আমি এবং আমার ওয়াইফ দুজনই। তো চয়নিকা দির ছবি দেখতে চেষ্টা করি, মিস করি না। আমি আমেরিকায় ছিলাম, জাস্ট দুদিন আগে এসছে, দুদিনও পূর্ণ হয়নি এখন। এবং দিয়ে তায়েব ভাইয়ের যে কোনো কন্টেন্ট পছন্দ করি। একটা লোক অন্য একটা পেশায় থেকে শিল্প সত্তাকে ভালোবেসে, শিল্প সত্তাকে জাগ্রত করে কেবলমাত্র নাটক ফিল্মে অভিনয় করাটাকে একেবারে একটা প্যাশন হিসাবে নিচ্ছে, প্যাশন তার এটা একটা, তো এটাকে আমি শ্রদ্ধা করি। তো ওই জায়গা থেকে দায়িত্ববোধ। আর পরীমনির অনেকদিন পরে একটা প্রোডাকশন, এটাও দেখা উচিত। তো চয়নিকা দি ডিরেক্টর হিসাবে এবং অভিনেতা অভিনেত্রী হিসাবে দুজনের জন্য ছবি দেখতে আসা, আর এবং আমি এটুকু আশা করতে পারি যে চয়নিকা দি মনে হয় যেটাই করেন ভেবে করেন। তো কাজে হচ্ছে যে আমি দেখতে এসে ইনশাল্লাহ আমি মনে হয় আশাহত হব না।
নেক্সট।
এই যে আপনি একজন তারকা হয়ে আরেকজন আহ, তারকার ছবি দেখছেন, মানে এই কালচারটা আসলে আগে অনেক ছিল, তো এই জিনিসটাকে এখন কিভাবে দেখেন বা আসলে কেমন হওয়া উচিত?
না মানে মানে সময় সুযোগ তো মানে থাকলে না, এখন তো আমার মনে হয় সবার সময়ের সুযোগ আর সুযোগই। তো সেই জায়গায় মানে সবার উচিত একজন আরেকজনকে সাহায্য করা, মানে সাহায্য যে কোনো দিক থেকে হতে পারে। আমি যদি একটা, আমি যেহেতু বাংলা ফিল্ম করি, এটা করি আমি খাই, আমার পরিবার চলে, আমি আজকে জামা কাপড় এগুলো সমস্ত জামা কাপড় আমার ফিল্মের টাকা দিয়ে, তো এই আপনাদের টাকা দিয়ে, তো আপনাদের উদ্দেশ্যে কন্টেন্ট বানানো হয় এবং যারা বানান তো আমরাই তো, এবং কাজ তো আমরা করি। সেই জায়গায় আমি মনে করি একজন আরেকজনকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য সেটা তো অবশ্যই আমাদের দেখতে আসা উচিত এবং অলওয়েজ মোস্ট welcome করা উচিত। যারাই মানে যেহেতু আমি ফিল্ম ওন করি, অতএব ফিল্ম বা ফিল্ম রিলেটেড নাটক বলি বা ওটিটি বলি, ওটিটি ওয়েব সিরিজ বলি, বা স্টেজের নাটক বলি, বা আমাদের পথে ঘাটে লাইক যদি একটা ইয়ে হয়, যাত্রা হয়, সার্কাস হয়, সবাইকে বলি যে এটার সাথে শিল্প জড়িত, সেটার সাথে আমি থাকতে চাই।
আহ, ভাইয়া একটু অন্য প্রসঙ্গে আসি। আমি যদি ভুল না করি আপনার এক ডজনেরও বেশি ছবি পাইপলাইনে আছে, ওই ছবিগুলো নিয়ে একটু যদি বলতেন কি আপনি?
আমি এসছি সেটা হচ্ছে যে আমি আমার আরো এক দুই সপ্তাহ পরে আসার কথা ছিল, কিন্তু আমি ওই যে সানি সানোয়ার ভাইয়ের যে ছবিটা সেটা এশা মার্ডার করে গেছি এবং জামালপুরে আউটডোর সেটা করবো, এটার জন্য এসেছি। তারপর নেক্সট অপারেশন জ্যাকপট নয় তারিখ থেকে আরম্ভ হবে। তারপর আমার ওই আমি এক তারিখ থেকে করব লিপস্টিক, হ্যাঁ, তো এগুলো সব মিলিয়ে তারপর হচ্ছে যে ডাবিং করব ইসের ওমর আলী, বিপ্লব হায়দারের, তারপর কবি ইন্ডিয়াতে কবি শেষ করে হচ্ছে আমি ইথিকা পল, শরীফুল রাজ, এই ছবির ডাবিং শেষ করব। তারপর কাজ করবো যে তুমি যেখানে বুবলি আর রওশন, যে এগুলো ওইটা কাজ করব। তো এই দশটা ছবির কাজ করব এবং এর মধ্যে জাস্ট নতুন আরম্ভ হবে নয় তারিখে অপারেশন জ্যাকপট, মুমতাজুর রহমান আকবর একটা ছবি করবো, নতুন নতুন আর্টিস্ট, ওইটা করবো। মানে এই দশটা প্লাস দুটো মানে বারোটা ছবি আর কাজ করবো নতুন।
ভাইয়া অপারেশন জ্যাকপটের কথা বলছিলেন, তো ধরেন একটা ইতিহাস ভিত্তিক সিনেমা, সেখানে একটু যদি বলতেন, স্পয়লার দিতেন যে কি ভাবে আপনাকে দেখা
জি জি, মানে আমি আমারটা আমার সেটা হচ্ছে পাকিস্তানি একজন মেজর, সে মানে ভ্রান্ত নিউজ দেয়, ইউনাইটেড নেশন থেকে যে নিউজগুলো আসে যে ও প্রপার নিউজটা দেয় না আর কি, এবার ইউনাইটেড নেশনকে সে বিভ্রান্ত করে দেয় যে না এখানে যখন রীতিমতো এখানে আমাদের দেশে অত্যাচার অনাচার হচ্ছে, এখানে মা বোন এবং আমাদের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত হচ্ছিল, তো সেই জায়গায় সে ভুল ইনফরমেশন দেয় আর কি। তো এরকম একটা আর কি নেগেটিভ ক্যারেক্টার একজন পাকিস্তান মেজরের।
সুলতান শাহী নাম, সুলতান শাহী আমার ক্যারেক্টারের নাম। এই
হ্যাঁ, আপনি তো কাগজের বউ একটা ছবি দেখতে আসছেন, তো আমরা একটু অন্য প্রসঙ্গে একটু যাচ্ছি যে সামনে শিল্প সমিতির নির্বাচন, এই নির্বাচন ব্যাপারে কি আপনি কি বলবেন?
যে
আপনি নির্বাচনে কি আবার সভাপতি পদে দাঁড়াবেন নাকি বা এই নির্বাচন করবেন কিনা? নির্বাচন করবেন কিনা?
চয়নিকা দিয়ে আসেন, চয়নিকা দিয়ে আসেন, চয়নিকা দিয়ে আসেন, চয়নিকা দিয়ে আসেন।
জি জি।
আগে তো ওনার গল্প বড় রোমান্টিক সবাই বানাতো না, অনেকেই বানাতো, ওনার স্টাইল গল্প বড় ধরন এক। তো আমার এক নাম্বার কারণটা বলেছি যে ওনার কারণে এসেছি, ওনার দিদি যা বানাবে ইনশাল্লাহ।
Thank you, thank you so much.
হ্যাঁ, তো না না অবশ্যই আমি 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 অনেক
আপনি এসছেন, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, প্রশ্ন করছিলাম শিল্প সমিতি।
খুশি ফোন করছি। হ্যাঁ, ওটা ওটা আমার মনে হয় যে যদি প্রয়োজন হয় তাহলে করব। আর নির্বাচন নিয়ে মানে এরকম কোনো ব্যাপার না, নির্বাচনকে আমরা যদি ইজি ভাবে নিই, যদি আমরা নির্বাচনে যে কেউ হতে পারে, যে কেউ, নির্বাচন তো নির্বাচন, এটাকে আমি যেহেতু প্লেয়ার ছিলাম, আমার ক্যারিয়ার প্লেয়ার হওয়ার কথা ছিল, তো আমি জয় পরাজয় খুব ভালো মানে নেই। যদি প্রয়োজন হয় মানুষ মনে করে তাহলে করবো। এটা তো এমন কোনো কিছু যে তোমার পাঁচ ছয়শো জনের একটা সমিতি করতেই পারি, প্রয়োজন হলে অবশ্যই করব, এবং করলে তো খুব ভালোভাবে আমি নির্বাচন করব।
ঠিক আছে।
হ্যাঁ, একটু দেখছিলাম যে দুই হাজার চব্বিশ শুরু হয়েছে এবং নতুন বছরের নতুন মাসেই তিনটি বাংলা সিনেমা ইতিমধ্যে মুক্তি পেয়েছে।
হুম,
তো এই যে তেইশের জ্বর চব্বিশের শুরুতেই রয়েছে, এই বিষয়টা আসলে কেমন ভাবে দেখছেন, ইতিবাচক নাকি বিষয়টা কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ, পজিটিভলি ইতিবাচক। এটা তিনটা ছবি আমি তো ব্যাক টু ব্যাক বললাম, ঈদের ছবি প্রহেলিকা বা বাম্পার গেছে, তারপরে এটা একটা একটা দারুণ একটা নামি কাগজের বউ, এরকম নামি তো একটা কোয়ালিটি বোঝা যায়, তাই না? আমাদের সমস্ত ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে। আমরা ওই দেশে যদি তাকে পাশের দেশে উদাহরণ আমরা দিই, ওখানে যদি পাঠানো হয়, ওইখানে কেজিএফ হচ্ছে, ট্রিপল আর হচ্ছে, ওইখানে ওইখানে আবার ইয়েও হচ্ছে, কি বলবো ভাইজানও হচ্ছে, আবার আর্ট ছবি আবার ওইখানে চুয়াল ফেলও হচ্ছে, ঠিক আছে না? আমাদের সব ধরনের দর্শকের জন্য ছবি বানাতে হবে, শিল্পর সাথে জড়িত থাকতে হবে, যেটাতে শিল্প সেটার সাথে জড়িত থাকতে হবে। এটাকে আমি মোস্ট পজিটিভ ভাবে নেই।
ভাইয়া, একটা প্রশ্ন না করে পারছি না। বর্তমানে যদি পাশের দেশে আমরা তাকাই, সেখানে দেখা যাচ্ছে যে বাস্তবের ভিলেন যারা, যেমন হুব্বা সিনেমাটা রিলিজ পেলো, এখানে কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবের যিনি ভিলেন পর্দায় তিনি নায়ক, রাইট? তো এই যে এই ধরনের সিনেমা কিন্তু বাংলাদেশেও ইতিমধ্যে শুরু হয়েছে নির্মাণ হওয়া। এই জিনিসটা কি কখনো আমাদের সমাজের জন্য কোনো নেতিবাচক প্রভাব ফেলবে কিনা, কি মনে হয় আপনার কাছে?
না দেখো, সমাজ দেশকে নিয়ে ছবি নিয়ে এভাবে ছবি কিন্তু এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট। তুমি যদি বলি ইন্ডাস্ট্রি দাঁড়ায় এন্টারটেনমেন্ট দিয়ে, দেখো গত পাঁচ বছরে শাহরুখ খানের ওর একেবারে হিরো বলি, ফ্যান্স বলি, একদম ফ্লপ। সে নিজে বলছে আমি চলি না, আমার আর হবে না, রিটায়ার। ওইখান থেকে তাকে কিন্তু ব্যাক করলো পাঠান, ফুললি কমার্শিয়াল এন্টারটেনমেন্ট, এবং সে জওয়ান এন্টারটেনমেন্ট। দেন আবার সে একটা গল্প প্রধান ছবি করলো, ইসে ড্যাঙ্কি করলো। তো কাজে হচ্ছে যে ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য কমার্শিয়াল ছবি দরকার, কমার্শিয়াল ছবির সাথে আবার আমাদের প্যারালাল ছবি বা আর্ট ছবিও দরকার। বাট ইন্ডাস্ট্রি রান করবে কেবলমাত্র ডেফিনেটলি ডেফিনেটলি কমার্শিয়াল ছবি দিয়ে এবং কমার্শিয়াল আর্টিস্ট দিয়ে, কমার্শিয়াল ডিরেক্টর দিয়ে।
আরেক আরেকটা বিষয়, যেহেতু আপনার পাশে একজন নির্মাতা আছেন, একই সঙ্গে ওনার কাছেও জানতে চাইবো, একই প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে ওটিটি নিয়ে একটা জিনিস সবসময় বলা হয় যে ওটিটিতে হচ্ছে আহ এখানে একটা সেন্সরশিপ দরকার, সেখানে যা ইচ্ছে তাই দেখানো হচ্ছে। তো নির্মাতাও আছে, শিল্পীও আছে পাশে, আপনাদের দুইজনের মন্তব্য শুনতে চাই, আসলে কি দরকার আছে সেন্সরশিপের ওটিটির জন্য?
আপু বলুন, আগে দিদি বলুন, ডিরেক্টর।
Captain of the ship.
এটা আসলে সব সময়ের জন্য মনে হয় দরকার নাই, কারণ ওটিটি এটা একটা অন্য একটা প্ল্যাটফর্ম।
হ্যাঁ, ডেফিনেটলি।
এটা তো আসলে সারা পৃথিবীতে তো সবকিছুই আমরা দেখছি, নেটফ্লিক্স দেখছি, হলিউড দেখছি, অ্যামাজন থেকে শুরু করে সবকিছুই দেখছি। তো তখন তো আমরা সেন্সর ছাড়াই ছবিগুলো দেখছি। মানে আমি আমাদের দেশের ফিল্ম, মানে আমাদের হল এবং ওটিটি, এই দুইটা আমার কাছে আসলে ডিফারেন্স। মানে আমি মনে করি যখন সিনেমা হলে দর্শক যাবে তখন পরিবারের সবাইকে নিয়ে যায়, ওখানে আমার সেন্সর প্রয়োজন আছে। তবে ওটিটিতে আসলে আমার এখানে সেন্সর থাকবে, অন্য দেশে তো সেন্সর থাকছে না, কিন্তু ওটা তো দেখা হচ্ছে। তো সেই জায়গাতে আমার মনে হয় যে আমাদের দেশের, যেহেতু আমরা এখনো বাঙালি, তো আমাদের দেশের সিনেমাগুলোতে যে সেন্সরশিপ হয় এবং পরিবার যাতে সবাইকে নিয়ে দেখতে পারে সেটা ঠিক আছে, বাট ওটিটির ক্ষেত্রে আমার মনে হয় নিশ্চয়ই মেকাররা বুঝেই করবে, যেহেতু আমরা বাঙালি। কারণ আমরা যদি এখানেও সেন্সরশিপ ধরি তাহলে ওদের স্বাধীনতা তো মানে নষ্ট হয়ে যায়, ওদের স্বাধীন মতো অনেক কিছু দেখাতে পারে না। কিন্তু আমরা পৃথিবীর সব জায়গায় কিন্তু সেন্সরশিপ ছাড়াই ওটিটি সবকিছু দেখছি। সো আমরা এটা দেখবো না, অন্যটা তো ঠিকই দেখছি। সো এটা আমার কাছে মনে হয় না খুব একটা ম্যাটার করে। সবকিছু আসলে রুচির উপর নির্ভর করবে যে কে কিভাবে দেখাবে, তো প্রত্যেকটা মেকারের রুচির উপর নির্ভর করবে কাকে সে কতটুকু কি দেখাচ্ছে।
হ্যাঁ, আপনার কাছ থেকে শুনি।
ফিল্মেই তো সেন্সার থাকা উচিত না, গ্রেডেশন থাকা উচিত। পুরো পৃথিবীতে গ্রেডেশন চলে, আমাদের এখানে এখনো সার্টিফিকেট যে সিস্টেমটা
আর এবং যে যদি এরকম কোনো কিছু থাকেও তাহলে এইটিন প্লাস বা কিছু এরকম লিখে দেওয়া উচিত, যাতে পরিবার বিব্রত বোধ না হয়।
কারেক্ট না। আমরা এই যে এই যে এনিমাল ছবিটা রণবীর কাপুরের সুপার ডুপার হিট ছবি, ওরা লিখে দিয়েছে, ওটা মানে অ্যাডাল্ট ছবি হিসেবে দিয়েছে।
হ্যাঁ।
তো গ্রেডেশন থাকা উচিত। সেন্সারের ব্যাপারে তো আমাদের আপত্তি, গ্রেডেশন থাকলে আমরা মনে করি এ গ্রেডের ছবি, বি গ্রেডের ছবি, সি গ্রেডের ছবি, what ever, যে ক্যাটাগরিতে করবে যে গ্রেডের উপর সেটা দেওয়া উচিত। আর মানে এই ওটিটির ব্যাপারটা বলি, ওটিটির ব্যাপারটার মধ্যে মানে কন্টেন্ট বেজ এইটা, তাই না? এটা ফিল্মের ফর্মুলার বাইরে, এখানে কন্টেন্টকে এখানে সাবজেক্ট ধরা হয়। তো এইখানে যদি আমরা সেন্সার ঢুকিয়ে দিই, হ্যাঁ, যেটা চয়নিকা দিয়ে সাথে সম্পূর্ণ একমত, নির্মাতা, আমি একজন অভিনেতা হিসেবে বলবো অবশ্যই যারা তৈরি করবে তারা তাদের আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতিকে মাথায় রেখে করে, তাই না? যে কারণ আমরা তো ওটিটিতে আমরা ফিল্মে আমরা সবাই চা একসাথে খাই, তাই না? আমরা চা খাওয়ার সময় যখন চায়ের টেস্টটা পাই তখন আমরা বন্ধু বান্ধবের কাছকে বলি চল চা খাই, আমার মা তার তার বোনকে বলে। তো তো আমি মনে করি যে আমাদের সবার এই মাথায় যেটা রাখা উচিত যে না, আমাদের সংস্কৃতিকে মনে রাখা উচিত। সংস্কৃতিকে মনে রেখে আমরা যদি ইনশাআল্লাহ করি, কাজ করি তাহলে তো আমার কোনো অসুবিধা হবে না। কাজে হচ্ছে যে এটা আমাদের ডিরেক্টর উপর, প্রডিউসার উপর নির্ভর করে। তবে সব জায়গায় সেন্সার দিয়েন না, সব জায়গায় সেন্সার দিলে হয় গল্প বলা হবে না, কারণ আমাদের আমাদের ছবি, হ্যাঁ কারণ আপনি, হ্যাঁ রাইট রাইট, কারণ আপনি দেখেন আমরা যখন এখানে আসি, আমরা যখন বন্ধু বান্ধব কথা বলি তখন কিন্তু আমরা স্ল্যাং ইউজ করি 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 না আমরা, তো তখন ওইটা কিন্তু আমাদের কালচার।
হ্যাঁ, স্বাধীনতা নষ্ট হয়ে যায়। একটা ডিরেক্টর তো কিছু বলতে চায়, তার তো একটা ভাষা থাকে।
আমরা আই শালা আই শালা কি বলিস, ওই শুয়োরের বাচ্চা তোর কথা ভালো লাগে না। এখন তো এই শুয়োরের বাচ্চাকে যদি আপনি ফিল্মে দিলে সেন্সর দিবে না, কিন্তু আমরা তো ন্যাচারালি আরো গালি দিয়ে কথা বলি। তো কাজে হচ্ছে যে তখন যখন কন্টেন্ট বেস হবে তখন আপনি কন্টেন্টকে সম্মান করতে হবে, নাহলে ফিল্ম আর আপনি
না, তখন অবশ্য আমার, আমি মনে করি তখন যদি গালিগালাজগুলো ক্যারেক্টারটা দিচ্ছে, মানুষ তো দিচ্ছে না, ক্যারেক্টারটা দিচ্ছে, ওই সিনেমার ক্যারেক্টারটা।
রাইট না ক্যারেক্টারটা দিচ্ছে, জি হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমার মনে হয় যেটা আপনি বলছিলেন এইটিন প্লাস বা ওরকম একটা গ্রেড দেওয়া, কারণ অনেক বাচ্চা নিয়ে গেলে আবার সে আবার ওটা পিক করে ফেলবে।
রাইট, আপগ্রেড তো অবশ্যই ওটা পিক করবে না, ঠিক আছে ফিল্মে গেলে এইটা, কিন্তু আমার কথা হচ্ছে যে যখন কন্টেন্ট আর ওটিটি হচ্ছে সম্পূর্ণ কন্টেন্ট বেস, এখানে কোনো পার্টিকুলার আর্টিস্ট বেস হয় না এখানে, বা কাস্টিং বেস না, গল্প বেস।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, একদমই গল্প।
এখানে ডিরেক্টর কি বলতে চায় নতুন কোনো কিছু, কারণ একই ফিল্ম ফিল্মে একটা ফর্মুলা, কমন ফর্মুলা থাকে, কমন ফর্মুলা বাইরে যাওয়া যায় না। কিন্তু ওটিটিতে মানুষ গল্প বলতে চেষ্টা করে, একটা কবিতার মধ্যে একটা গল্প বলতে চেষ্টা করে, একটা গাছের গল্প বলে যাবে, সাবজেক্ট বেস আর কি। তো কাজে হচ্ছে যে এখানে আমার মনে সেন্সার না ঢোকানো উচিত, আমাদের সবাইকে কনসার্ন থাকা উচিত যে না ঠিক আছে, দেশ বাংলা দিদির সাথে আবার মত মিলিয়ে বলতে চাই যে আমাদের দেশ, আমাদের কৃষ্টি, আমাদের কালচারকে মোটামুটি অনার করেই সে সাবজেক্টটা বললে খুশি হবে। আর হিরো আসছে, হিরোর জন্য একটা তালি হোক।
দিদি, আপনি কাগজের বউ।